আমার নাম নেহা, আমি ইন্ডিয়াতে থাকি। তো আজকে আমি বেরিয়ে পড়েছি একটা ডেইলি ভ্লগের উদ্দেশ্যে। I am sorry, daily vlog না, কাজের উদ্দেশ্যে। তো আমি মর্নিংয়ে বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। আর এখানে আমি দেখতে পাচ্ছি দুটো ডগি, যেই দুটো ডগিকে আমি রাস্তায় রোজ দেখি, তাই তোমাদেরকেও আজকে দেখালাম। তো এই দেখো, এটা হচ্ছে আমার নেম কার্ড আর জলের বোতল। এই দেখো, এই ফার্মেসিতেই আমি জব করি। দেখো, এখানে ফার্মেসিতে অনেক ভিড়, তাও আমি ভিডিও করছি। জানি আমার করা উচিত না, কিন্তু তাও করছি। তো দেখো, এখানে আমি যে ফার্মেসিতে থাকি সেখানকার যে ক্যালেন্ডার সেটা চলে এসেছে। আর ক্যালেন্ডারকে বাংলায় কি বলে আমাকে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এইটা হচ্ছে ডেট ক্যালেন্ডার, যাতে এটা সবাই নিজের ঘরে লাগাতে পারে। তারপরে আমি এখানে বসে পড়েছি কম্পিউটারে আমার বিলগুলো করব বলেই। আর দেখো, আমার হাতের যে রিংটা সেটা আমি খুলে রেখেছি, কারণ আমার হাতে কেমন একটা প্যাচেস হয়ে গেছিলো। এনিওয়ে, প্যাচেসকে বাংলায় কি বলে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো যাই হোক, এই প্যাচেস তোমাদেরকে অনেক দেখালাম, আমি জানি তোমরা কেউ কিছু করতে পারবে না, তাও দেখালাম। তো মিড ডেতে আমার খুব খেতে ইচ্ছা করছিল বলে আমি লেজের একটা প্যাকেট নিয়েছি আর ডরিটোসের একটা প্যাকেট নিয়েছি, হট সিজলিং দেখতেই পারছো। তারপরে বিকেলবেলা ঘুমিয়ে উঠে আমি চলে গেছিলাম আবার ফার্মেসিতে বাবার সাথে ফোর হুইলারে করে। ফোর হুইলারকে বাংলায় কী বলে? তো এখানে আমার হাসি মুখটা তোমরা দেখতেই পারছো। তোমাদের বন্ধুরা, তোমাদেরকে আমি এখানে একটা নতুন জিনিস দেখাই। দেখো, এই সিজারগুলো আমাদেরকে অ্যালেম্বিক কোম্পানি থেকে গিফট করেছে, কারণ আমি ফার্মেসিতে শুধু সিজার সিজার করে চিল্লাই। গাই, সিজারকে বাংলাতে কি বলে? তারপরে এখানে আমি টিফিনে নিয়ে নিয়েছি, মুখে বলবো না কারণ এটাকে আমি প্রোনাউন্স করতে পারবো না। তোমরা একটু বলো এটাকে কি বলে। ভাজা ভাজা খেতে, এর মধ্যে পটেটোস আছে, আমার কিন্তু খেতে খুবই ভালো লাগছিল, বাট এইটা খুবই হট ছিল। যাই হোক, আমি নেচে কুদে খেয়ে আবার কাজে লেগে পড়েছিলাম ক্যালেন্ডার রোল করতে। গাইস, তোমরা কিন্তু আমাকে এখনও বললে না যে ক্যালেন্ডারকে বাংলাতে কি বলে। যাই হোক, তো এখানে দেখো আমি কতগুলো ক্যালেন্ডার রোল করে ফেলেছি এর মধ্যেই। তারপরে এখানে আমি বাড়িতে চলে এসে আমার ফেসটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তোমরা দেখো আমার ফেসে কিন্তু কোনো নোজ পিন নেই। যাই হোক গাইস, আজকের জন্য এখানেই tata, bye bye and good night.